This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অভিযোগ ছিল দীর্ঘদিনের, এই অভিযোগ বারবার করে আসছিল পশ্চিমবঙ্গের BJP বিরোধী দলগুলো, বিশেষ করে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতা নেত্রীরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক Abhishek Banerjee থেকে শুরু করে বিভিন্ন নেতারা বারংবার এই অভিযোগ তুলেছিলেন যে BJP বড় বড় কথা বলে বাংলায় বিধানসভা ভোটে জিততে চায়। সেই BJP পশ্চিমবঙ্গে যখন আঠেরোটি সিট ছিল তখনও, বর্তমানে আঠেরো থেকে কমে BJP র লোকসভার আসন সংখ্যা বারো। এখনো একই রকম ভাবে BJP কে, বিশেষ করে বঙ্গ BJP র বাঙালি সাংসদদের সেভাবে গুরুত্ব দেয় না কেন্দ্রীয় BJP. অর্থাৎ কোথাও না কোথাও BJP র কেন্দ্রীয় নেতৃত্বরাও বাঙালিদের বঞ্চনা করে, যদিও সেই বাঙালিরা BJP রই সাংসদ। সেই অভিযোগ দীর্ঘদিনের, এরকম অভিযোগ আগেও উঠেছে। বর্তমানে বিভিন্ন রাজ্যে বাংলা ভাষায় কথা বললে বাঙালিদের যেভাবে বাংলাদেশি তকমা দেয়া হচ্ছে, যেভাবে বাংলা ভাষাকে কোনো ভাষাই না বলে মন্তব্য করছে BJP র IT সেলের কর্ণধার Amit Malviya, BJP র প্রশাসন, দিল্লি পুলিশ যেভাবে বাংলা ভাষাকে বাংলাদেশিদের ভাষা বলে দাগিয়ে দিচ্ছে, বলা চলে BJP শাসিত রাজ্যগুলোতে BJP নেতা নেত্রীরা এবং BJP সরকার চালিত প্রশাসন যেভাবে বাঙালিদেরকে অপদস্থ করছে, পেলোডারে করে বর্ডারের ওপারে ছুড়ে দিচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে সেই রকম আবহে আরো একবার এই প্রশ্ন উকি দিচ্ছে, আদৌ কি BJP র কেন্দ্রীয় নেতৃত্বরা BJP র বাঙালি সাংসদদেরও মর্যাদা দেয়? যে প্রশ্ন বিরোধীরা ছুড়ে দিয়েছিল BJP র দিকে, বারংবার বলে এসেছিল যে BJP পশ্চিমবঙ্গ থেকে আঠারোটা সাংসদ জিতলেও BJP অতীতে পূর্ণমন্ত্রী পায়নি, আবার এবার বারোটি আসন জিতলেও BJP কে সেরকম ভাবে কোনো মন্ত্রিত্ব দিয়ে সম্মান জানানো হয়নি বাংলার BJP সাংসদকে। সেই প্রশ্ন যখন আনাচে কানাচে বাংলার প্রতিটি কোনায় বিভিন্ন সময় বাংলার জন্য বরাদ্দ টাকা বন্ধ করে যেভাবে BJP বাঙালিদের প্রতি বঞ্চনা করেছে, এবং সেই কথা যখন তৃণমূল কংগ্রেস সহ BJP বিরোধী দলগুলো পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে তুলে ধরেছে, সেই প্রশ্নই যেন আরো একবার আজকে Samik Bhattacharya এর একটি পদক্ষেপের মাধ্যমে আরো বেশি করে প্রস্ফুটিত হলো। কোথাও না কোথাও Samik Bhattacharya এর একটা পদক্ষেপ প্রমাণ করে দিল যে এতদিন পর্যন্ত তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ BJP বিরোধী দলগুলো যেভাবে বলে এসেছিল যে আসলে BJP বাংলা বিরোধী দল এবং বাঙালি সাংসদদের, BJP প্রতীকে নির্বাচিত বাঙালি সাংসদদেরও BJP সেরকম গুরুত্ব দেয় না, সেই কথাই যেন প্রমাণ হলো। কিন্তু Samik Bhattacharya এর কোন পদক্ষেপ, যেই পদক্ষেপের জন্য এই প্রশ্ন আজকে সরাসরি উঠলো, BJP বিরোধী দলগুলোর তোলা এই ইস্যু আজকে সত্য প্রমাণিত হলো, সেই নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখন নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। যে কথা দিয়ে শুরু করেছিলাম, যেটা বলেছিলাম যে তৃণমূল কংগ্রেস, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার বলে এসছে BJP বাঙালি বিরোধী দল। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বারবার বলা হয়েছে BJP পশ্চিমবঙ্গ থেকে প্রথমে আঠেরো, তারপরে দু হাজার চব্বিশ সালে বারোটি সাংসদ জিতলেও সেভাবে বাংলা থেকে কোনো মন্ত্রী করা হয়নি, পূর্ণমন্ত্রী করা হয়নি, হাফ প্যান্ট মন্ত্রী বা প্রতিমন্ত্রী করে সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়েছে। এমনকি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছে যে BJP আসলে বাংলা বিরোধী দল, তাই বাংলার বিভিন্ন খাতে কেন্দ্রীয় যে অনুদান, সেই অনুদান বন্ধ করে রাখা হয়েছে। এবং বর্তমান সময়ে বিভিন্ন BJP শাসিত রাজ্যে যেভাবে বাংলা ভাষায় কথা বলবার জন্য সাধারণ বাঙালি মানুষদের বাংলাদেশি তকমা দেয়া হচ্ছে, সেখানে দাঁড়িয়ে এই বাংলা ভাষা বাঙালি বিরোধী BJP, এই যে ট্যাগ, সেই ট্যাগ যেন আরো বেশি করে সত্যি প্রমাণিত হচ্ছে। এমনকি Samik Bhattacharya রীতিমতো এই বিষয় নিয়েই নালিশ জানাচ্ছে Amit Shah এর কাছে। তিনি বলছে যে BJP র বাঙালি সাংসদদের, বাংলা থেকে নির্বাচিত BJP সাংসদদের সংসদ ভবনে বলতে দেওয়ার সময় পর্যন্ত দেয় না BJP র কেন্দ্রীয় নেতৃত্ব। এই নালিশই Samik Bhattacharya Amit Shah এর কাছে বলতে চলে গিয়েছেন দিল্লির বুকে, সঙ্গে রয়েছে BJP থেকে নির্বাচিত বাংলা সাংসদরা। আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে সম্মিলিত হয়েছে তৃণমূল কংগ্রেসের প্রতীকে নির্বাচিত সাংসদরা। কি বিষয়, কি বৃত্তান্ত, সে নিয়ে আমরা আলাদা প্রতিবেদন করব, কিন্তু এই প্রতিবেদনে মূলত যেই কথা আমরা তুলে ধরবো সেই কথার মূল প্রতিপাদ্য বিষয় যে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তৃণমূল কংগ্রেসের প্রতীকে নির্বাচিত লোকসভার সাংসদরা এবং রাজ্যসভার মনোনীত সাংসদরা ভার্চুয়াল বৈঠকে মিলিত হয়েছেন, ঠিক তার আশেপাশেই BJP র যে সমস্ত সাংসদরা রয়েছে রাজ্যসভায় এবং লোকসভায়, তারা Amit Shah এর সঙ্গে বৈঠক করতে চলেছেন, এরকমটাই BJP সূত্রের খবর। Samik Bhattacharya নিজে বলেছেন যে Amit Shah এর সঙ্গে সভা হবে কিন্তু সেই সভা নাকি সাংগঠনিক সভা, যদিও আসল কথা তারা চেপে গিয়েছেন। সাংগঠনিক সভা তো হবেই, কিন্তু তাদের মনের মধ্যে রয়েছে যে প্রায় তিরিশ জনের কাছাকাছি BJP বিধায়ক দলত্যাগ করতে চলেছে পুজোর পরে। সেই বিষয় নিয়ে আমরা এর আগের প্রতিবেদন করেছি, যারা দেখেননি তারা এই চ্যানেলে সেই ভিডিও দেখে নিতে পারেন। কিন্তু আরো একটি বিষয় সেখানে উঠে এসছে, Samik Bhattacharya এর নেতৃত্বে বাঙালি BJP সাংসদরা Amit Shah এর কাছে একটি দাবি জানিয়েছেন, একটি নালিশ জানিয়েছেন। সেখানে তারা বলছেন এসআইআর নিয়ে যখন বাংলা থেকে তৃণমূল কংগ্রেসের প্রতীকে নির্বাচিত সাংসদরা ঝড় তুলেছে লোকসভায়, ভোটার লিস্ট সংশোধনের নামে যেভাবে বৈধ ভোটারদের বাদ দেওয়া হচ্ছে, বাঙালি ভোটারদের বাদ দেওয়ার একটা চক্রান্ত চলছে, সেই বিষয় নিয়ে যখন তৃণমূল কংগ্রেসের প্রতীকে নির্বাচিত সাংসদরা সংসদ ভবনে ঝড় তুলছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই যে ঝড় বা এই যে প্রতিবাদ, তার কাউন্টার করবার জন্য বাংলা থেকে নির্বাচিত BJP র সাংসদরা সে অর্থে সময় পাচ্ছে না। আর BJP র সাংসদরা কারা কবে কবে বলবেন, কত সময় বলবেন, কি বিষয়ে বলবেন, সেটা সম্পূর্ণ ঠিক করে BJP র কেন্দ্রীয় নেতৃত্ব। সেই কেন্দ্রীয় নেতৃত্ব বাংলা থেকে নির্বাচিত BJP সাংসদদের সেভাবে বলার মতো সময় দিচ্ছেন না। ফলে না খুশ অখুশি BJP র কেন্দ্রীয় নেতৃত্বদের ওপর বঙ্গ BJP থেকে নির্বাচিত বাঙালি সাংসদরা। তারা বলতে চায়, তারা তৃণমূল কংগ্রেসের যে ন্যারেটিভ তার কাউন্টার করতে চায়, কিন্তু দেখা যাচ্ছে বাস্তবের মাটিতে BJP র কেন্দ্রীয় নেতৃত্ব বাংলা থেকে নির্বাচিত BJP র সাংসদদের সংসদ ভবনে বলার মতো পর্যাপ্ত সময় দিচ্ছে না। কোথাও না কোথাও প্রমাণ হচ্ছে যে BJP র কেন্দ্রীয় নেতৃত্বও বঙ্গ BJP থেকে নির্বাচিত, বাংলা থেকে নির্বাচিত BJP র বাঙালি সাংসদদের ওপর ভরসা রাখতে পারছে না। সেই বিরোধীদের করা অভিযোগই আরো একবার প্রমাণিত হচ্ছে, BJP আসলে বাংলা বিরোধী দল, বাঙালি বিরোধী দল। তাই বাংলা থেকে নির্বাচিত বাঙালি সাংসদদেরও BJP সে অর্থে সময় দিচ্ছে না, যেখানে অন্যান্য রাজ্য থেকে হিন্দিভাষী BJP সাংসদরা দিনের পর দিন সংসদ ভবনে দাঁড়িয়ে নিজেদের কথা তুলে ধরছে, সেখানে বাংলা থেকে নির্বাচিত BJP সাংসদরা নিজেদের কথা তুলে ধরতে পারছে না। আনন্দবাজার পত্রিকার অনলাইন ভার্সনে প্রকাশিত একটি খবরের প্রতিবেদন অনুযায়ী, কেন শাহের সঙ্গে বৈঠক বৈঠকে বসতে চেয়ে সময় চাওয়া হলো? BJP সূত্রের খবর, সংসদে অধিবেশন চলছে। প্রায় প্রতিদিনই তৃণমূলের সাংসদরা সংসদের দুই কক্ষে অর্থাৎ লোকসভায় এবং রাজ্যসভায় পশ্চিমবঙ্গের নানা বিষয় নিয়ে কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে সরব হচ্ছেন। কখনো ভাষা বিতর্ক, আবার কখনো নির্বাচন কমিশনের পক্ষে নিবিড় সমীক্ষা নিয়ে কেন্দ্রকে কোণঠাসা করবার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেসের সাংসদরা। সেই সব প্রশ্নের পাল্টা জবাব দেওয়ার প্রয়োজন রয়েছে বলে মনে করে বঙ্গ BJP. কিন্তু প্রতিদিন বাংলার BJP সাংসদদের জন্য সময় বরাদ্দ থাকে না।
বক্তা তালিকায় রোজ বঙ্গ BJP র সাংসদদের নামও থাকে না। ফলে তৃণমূল যেসব অভিযোগ তুলছে তার জবাব দেওয়া সম্ভব হচ্ছে না। অর্থাৎ Samik Bhattacharya এর নেতৃত্বে BJP র সাংসদদের যেই দল Amit Shah এর সঙ্গে বৈঠক করতে চান, তারা বলছে যে বাংলা থেকে তৃণমূল কংগ্রেসের সাংসদরা যেভাবে বাংলার বাংলাকে বিভিন্ন বিষয়ে বঞ্চনা করা নিয়ে কেন্দ্রের সংসদ ভবনে রাজ্যসভায় সরব হচ্ছে, সেইভাবে বাংলা থেকে নির্বাচিত BJP র সাংসদরা সময় পাচ্ছে না তৃণমূল কংগ্রেসের বক্তব্যের কাউন্টার করার। প্রতিদিন বলতেই দেয়া হচ্ছে না BJP র সাংসদদের যারা বাংলা থেকে নির্বাচিত হয়েছে, বাংলা ভাষায় কথা বলে বাঙালি সাংসদ। ফলে কোথাও না কোথাও বাঙালিদের প্রতি BJP দের যে ছুটমার্গ রয়েছে, বাঙালিদের প্রতি BJP দের যে রাগ রয়েছে, সেই রাগ প্রকাশ পাচ্ছে BJP র বাঙালি সাংসদদের লোকসভায় বলতে না দেওয়ার মাধ্যমে। আর সেই অভিযোগই, সেই নালিশই Samik Bhattacharya থেকে শুরু করে BJP র রাজ্যসভা লোকসভা সাংসদরা Amit Shah এর কাছে জানাতে গিয়েছেন। কেন শমীকবাবু এখন কেন নালিশ করতে যাচ্ছেন, যখন বারবার তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা বলে এসেছিলেন যে আপনারা তো আঠারোটা সিট জিতেছিলেন দু হাজার উনিশে, দু হাজার চব্বিশে বারোটা সিট জিতেছেন, বাংলা থেকে পরপর দুবার দুই সংখ্যায় আপনাদের সাংসদ সংখ্যা রয়েছে, তারপরেও কেন বাংলা থেকে একজনও বাঙালি পূর্ণমন্ত্রী হলো না? কেন্দ্রের BJP সরকার কি বাঙালিদেরকে যোগ্য বলে মনে করে না? আপনাদের প্রতীকেই তো নির্বাচিত হয়েছিল তারা। অন্যান্য রাজ্য থেকে BJP র প্রতীকে নির্বাচিত সাংসদরা কি বাংলা থেকে নির্বাচিত বাঙালি সাংসদদের তুলনায় অনেক বেশি জানেন, অনেক বেশি রাজনীতিতে পারদর্শী? তাদের যোগ্যতা কি অনেক বেশি? তাহলে কেন অন্যান্য রাজ্য থেকে BJP সাংসদরা যখন জিতে BJP র কেন্দ্রের মন্ত্রিসভায় ঠাঁই পায়, বাংলার সাংসদরা ঠাঁই পায় না কেন্দ্রের মন্ত্রিসভায়? পেলেও ওই পূর্ণমন্ত্রী দায়িত্ব পায় না, ওই প্রতিমন্ত্রী বা হাফ প্যান্ট মন্ত্রী হয়ে খুশি থাকতে হয়। যখন এই প্রশ্ন উঠেছিল তখন কেন আপনারা সেই প্রশ্নকে স্বাভাবিকভাবে নেননি? আর আজকে যখন সংসদ ভবনে আপনাদের BJP সাংসদদেরই, BJP র প্রতীকে নির্বাচিত সাংসদদেরই বলার সুযোগ দেওয়া হচ্ছে না, তখন ঝাল লেগে গেল। বুঝতে পারছেন যে আসলে আপনারা যতই পদ্মফুল নিয়ে ঘোরাঘুরি করুন, আপনারা যতই মোদি শাহের নাম জপ করুন, আপনারা যতই গায়ে গেরুয়া উত্তরীয় চাপিয়ে বাংলার আনাচে কানাচে ঘুরে বেড়ান, কিন্তু আসলে বাংলা থেকে নির্বাচিত সাংসদদের কোনো মূল্য নেই BJP র কাছে। তা এখন আপনারা ঠাড়ে ঠোরে হাড়ে হাড়ে বুঝতে পারছেন। তাই নালিশ। চিন্তা করবেন না, আপনাদের এই নালিশ করবার সুযোগ বঙ্গবাসী আর দেবে না। তার কারণ আগামী বিধানসভা তো বটেই, এবং আগামী লোকসভাতেও বাংলায় BJP যে খুব একটা সিট যে BJP পাবে সেই আশা BJP র চরম ভক্তও দুঃস্বপ্নেও সেই স্বপ্ন আর দেখে না।
Samik Bhattacharya রা এখন বুঝতে পারছেন যে BJP আসলে বাংলা বিরোধী দল, বাঙালি বিরোধী দল। তাই তারা এখন Amit Shah এর দরবারে নালিশ আর দাবি নিয়ে গেছেন। এখন দেখার Amit Shah এই নালিশ আর দাবিকে মান্যতা দেয় নাকি ধমক দিয়ে পুনরায় বাংলায় পাঠিয়ে সুরসুর করে BJP র যে ঘোষিত লাইন, সেই ঘোষিত লাইনেই চলতে বলে। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।